নমস্কার বন্ধুরা, চলে এসেছি আজকে একটা রেসিপি নিয়ে। তো বাড়িতে আমি বানাবো মুড়কি, আর এটা বানাতে আমি খই নিয়েছি 750 মতন। আর খইটা খুব ভালো করে বেছে নিয়েছি, কারণ খইয়ের ভেতর অনেক সময় ধান থেকে থাকে। তারপরে ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা জল। তারপরে এর মধ্যে এই দেব আমি গুড়। এই গুড়টা হলো আখের গুড়। আর এই গুড়ের পরিমাণ দিলাম আমি 1 কেজি মতন। 750 খইতে 1 কেজি গুড় দিলে ঠিকঠাকই মিষ্টি হয়। কেউ যদি একটু বেশি মিষ্টি খেতে চান তারা একটু দিয়েও দিতে পারেন। তারপরে এবারে এর মধ্যে দিয়ে দেবো, পরে অবশ্য একটু চিনিও দেবো। তো যাই হোক, এক এক করে আমি গুড়গুলো নিয়ে নিলাম। নিয়ে এটাকে আগেই তো একটু জল দিয়ে দিয়েছিলাম, তো আমি ভালো করে এটা জাল দিয়ে নিচ্ছি। তো গুড়টাকে সুন্দরভাবে জাল দিতে হবে, ঠিকঠাক যাতে জাল হয় সেটা লক্ষ্য রাখতে হবে। তো একটু সময় নিয়ে ওই জন্য দেখাচ্ছি তোমাদের, অবশ্যই দেখো। এইটা যদি বানাতে একবার বাড়িতে কেউ শিখে যাও তাহলে কিন্তু আর কেনা মুরগি খেতে ইচ্ছা করবে না। আর খইটা তো আমি পাশে রেখেই দিয়েছি। তারপরে এটা দেখছি কতটা কি জালটা দেয়া যায়। তো এটা হচ্ছে আস্তে আস্তে। এরপরে কিন্তু আমি আবার একটা জিনিস অ্যাড করব, দেখে নিই আরেকটু জাল হোক। আর এই জালটা দেওয়ার সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রাখতে হবে, বেশি জোরে দেওয়া যাবে না, তাহলে কিন্তু পুড়ে যাবে। তো এখানে দেখো গুড়টা বেশ ভালো মতন জাল হয়ে এসেছে, আর বেশ সাদা একটা ধবধবা ভাবও এসে গেছে, তো ফুটছে। এই সময় আমি কিন্তু দিয়ে দেবো চিনি। চিনিটা এখানে 250 গ্রাম মতন দিলে ভালো হয়। আমি কিন্তু হাতের আন্দাজ করেই দিয়ে দিলাম, 2 মুঠ মতন দিলাম চিনিটা। আর এই চিনিটা দিয়ে কিন্তু আমি আবার ভালো করে মিশিয়ে নেব। আর এই চিনিটা দেয়া হয় এই কারণে যে চিনিটা দিলে মানে যে মুরগিটা যখন বানাবো সেটা কিন্তু বেশ একটু ছাড়া ছাড়া ভাব হবে, মানে ঝরঝরা ভাব যেটা বলা হয়। আর বেশি মানে শুধু গুড় দিয়ে করলে কিন্তু মুরগিটা অনেক সময় একটু আঠা ভাব হয়ে যায়, সেই জন্য চিনিটা দিলাম। দিয়ে এই যে দেখো জাল হচ্ছে, জাল হতে হতে বেশ খানিকটা কিন্তু কমে এসছে। তো আমি সমানে দেখছি, এক তো পুড়ে গেলে চলবে না। তো যাই হোক, সমানে কিন্তু নাড়লে আবার পাকটা ঠিক হচ্ছে না, তাই আমি এখন নাড়াটা বন্ধ করে দিয়ে একটু ফুটতে দিলাম, কারণ পাকটাও তো হতে দিতে হবে। সমানে নাড়লে কিন্তু পাকটা হতে চায় না। তো বেশ খানিকক্ষণ এই যে ফুটছে, সুন্দর একটা কালারও এসে গেছে। তো দেখে নিই আবার যে হলো কি না। আঠা ভাবটা হতে হবে, একটুও জলসা ভাব থাকলে কিন্তু হবে না। তো সমানে আবার কিছুক্ষণ দেখছি ভালো করে কি হলো। এখনও মনে হচ্ছে আরেকটু হবে, তো দেখি আর একবার, তো দেখি কি হয়েছে, একটু হাতে নিয়ে দেখব।
যে আঠা ভাবটা হয়েছে কি না। খুবই গরম আছে, তাই সাবধানে এটা হাতে নিতে হবে। তো একটু আঠা ভাবটা বেশ হয়ে এসেছে। তো আমি এই সময় করব কি, গ্যাসটাকে মানে ওভেনটাকে আমি এখন বন্ধ করে দেব। এবার ওভেনটা বন্ধ করে দেব। আর এদিকে কিন্তু আর একজন কাউকে লাগবে, যেটা এই কাজটা কিন্তু একার দ্বারা হবে না। তো আমি ওখানে প্রস্তুত নিচ্ছি, তো আমাকে হেল্প করছে আমার হাজব্যান্ড। তো এই যে সময়টুকু, এইটুকু যে ভাবটা ছেড়ে যাচ্ছে ওইটুকু ছাড়লেই হবে। এই গরম গরম অবস্থায় কিন্তু ওই খইয়ের মধ্যে ঢালতে হবে। তো এই দেখো কিভাবে ঢালছি সেটাই তোমরা একটু লক্ষ্য করো। তো এই যে খইটার মধ্যে কিন্তু খুব অল্প অল্প করে গুড়টাকে দিতে হবে, আর আরেকজনকে কিন্তু সমানে হাত নেড়ে যেতে হবে। এইটা কিন্তু থামলে হবে না, তাহলে কিন্তু এক জায়গায় গুড়টা বেশি পড়ে গেলেই কিন্তু দলা পেকে যাবে। তো আমি একটু একটু করে সমানে নাড়তে থাকছি, আর ওপর থেকে কিন্তু গুড়টা অল্প অল্প করে দেয়া হচ্ছে। যেখানে যেখানে দেখছে যে মানে খইয়ের গায়ে লাগেনি সেখানে সেখানে এইভাবে ঠিক অল্প অল্প করে দিতে হবে। একবারে হু হু করে ঢাললে হবে না, আগেই বললাম। তো এরমভাবে দিতে থাকছে, বাকি গুড়টা আবার দেবে, আবার খানিকটা একটু মিশিয়ে নিই। মিশিয়ে নেওয়ার পরে বাকি গুড়টা দিতে হবে। তো খানিকটা হয়ে গেছে। এইবারে বাকি যে গুড়টা আছে সেটাও একটু আস্তে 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 দিতে হবে। আর এই যে কম সমানে কিন্তু আমি এটাকে মিশাতে থাকছি। তো এইভাবে কিন্তু সমানে মিশিয়ে যেতে হবে। এই যে আমার দেয়া হয়ে গেল প্রায় পুরো গুড়টাই দিয়ে। এটা আমার কিন্তু হাত বন্ধ নেই, আমি কিন্তু সমানে এটাকে নেড়ে যাচ্ছি। এবার গুড়টা পুরো দেয়া হয়ে গেল। এবার কিন্তু আরেকটু সময় নিয়ে এটাকে সমানে ওপর নিচ ওপর নিচ করে মিশিয়ে দিতে হবে, যাতে প্রত্যেকটা খইয়ের গায়ে গুড়টা লাগে, সেই চেষ্টা করতে হবে। যত এইভাবে নাড়া যাবে ঠিক ততটাই কিন্তু ভালো হবে, যাতে প্রত্যেকটা খইয়ের গায়ে লাগে। তো এই দেখো আমার কিন্তু বেশ মনে হচ্ছে না যে অনেকটা খইয়ের গায়ে লেগে গেছে, আর একটুখানি লাগবে। তো দেখি যে কতটা কী ইয়ে হলো। এখন আমার মুরকি তৈরি হয়ে গেল। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। এক ধামা আমি মুরকি করে ফেলেছি। তো তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবে, আর সাবস্ক্রাইবও করে দেবে।